আজকে আমরা এই অ্যানালাইসিসই করব যে কিভাবে অ্যানালাইসিস করতে হয় এবং কিভাবে অ্যানালাইসিস করে আমাদের সেই অনুযায়ী স্ট্র্যাটেজিক ওয়েতে সামনে আগাতে হয়। আমরা আসলে আজকে স্ট্র্যাটেজি করব এবং একটা অটোমেশনের দুইটা ওয়ে দেখব, একটা হলো এআই এজেন্ট দিয়ে, একটা হলো এআই এজেন্ট ছাড়া। তো একটু আগে, একটু আগে না, যদি এই প্রজেক্টটা চলতেছে বিগত এক সপ্তাহ যাবত, মাঝখানে আমাদের ক্লায়েন্টের একটা মিটিং গেছে যেখানে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল কিভাবে নলেজ বেজ অ্যাড করা যায়, যেহেতু এটা একটা অটোমেশন ওয়ার্ডপ্রেসের জন্য, ওয়ার্ডপ্রেস অটোমেটিক্যালি পোস্ট হবে। তো এই সিস্টেমটার লাস্ট যখন আমরা ডেলিভারি দিতে যাই তখন ক্লায়েন্ট বললো আসলে আমার তো এটার সাথে নলেজ বেসটা খুব বেশি জরুরি, আমি যখন পোস্ট করতে যাব তখন আমার কোম্পানির ব্র্যান্ড গাইড, কোম্পানির নলেজ বেস এটা সাপেক্ষে যেন ও পোস্ট করতে পারে, এটা আমার প্রয়োজন। এটা আমাদের রিকোয়ারমেন্ট ছিল 3 দিন আগের। এরপর আমরা এটার সাথে ফাইল আপলোড, নলেজ বেজ আপলোডের যে ফাংশনালিটি এটা আমরা দিছি। দুইটা অপশনে আপনি এখানে নলেজ বেজ আপলোড করতে পারবেন। একটা হলো ফাইল, যেখানে পিডিএফ থেকে শুরু করে TXT, MD, PDF, CSV, JSON সবগুলো ফাইল আপলোড করা পসিবল, সবগুলো টাইপের ফাইল আপলোড করা পসিবল এবং ইউআরএল দিয়েও আমাদের ট্রেনিং করা পসিবল। ধরেন আপনার একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটা দিয়ে আপনি আপনার বটটাকে ট্রেন করতে চান, সেটা আপনি পারবেন। এখানে আমাদের ট্রেনিং এর ডেটা সবগুলো দেখা যাচ্ছে। এটা টোটাল ভাইব কোডিং করা এবং এই নলেজ বেজের স্টোরেজ সেট আপ করা, কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে এটাকে প্রসেস করতে হয় এবং ব্যাক এন্ডে কিভাবে কাজ করতে হয়, এই জিনিসগুলো নিয়ে আসলে একটা প্রজেক্ট Build করতে যাচ্ছি, যেখানে একটা প্রজেক্ট Build করে দেখানো হবে যে ভাইব কোডিং দিয়ে ফুললি একটা সিস্টেম কিভাবে Build করতে হয়। যদি একটা সিস্টেম Build করলে হবে না, আমাদের দুইটা সিস্টেম Build করতে হবে। একটা হলো n8n backend দিয়ে, একটা হলো n8n backend ছাড়া, অর্থাৎ টোটাল একটা সাস ক্রিয়েট করা। যেমন আমাদের কোর্স প্ল্যাটফর্ম, আমরা যেটা নিয়ে কোর্স নিয়ে কাজ করতেছিলাম, কোর্স প্ল্যাটফর্ম যেটা, যে আমাদের কোর্স প্ল্যাটফর্ম, এইটা আমরা একদম আমাদের school.com এর মতো করে করার চেষ্টা করছি এবং এখানে n8n এর কোনো কার্যকারিতা নাই, n8n থাকবে না। এখানে আমাদের কমিউনিটি থাকবে যেখানে পোস্ট করা পসিবল, আমাদের ক্লাসরুম থাকবে যেখানে আলাদা আলাদা ভাবে কোর্স পারচেজ করা যাবে এবং ফ্রিতে এবং ফ্রি কোর্স দুইটাই দেওয়া যাবে। আমাদের ক্যালেন্ডার ট্যাব থাকবে school.com এর মতো, যেখানে মিটিং এর ক্যালেন্ডার ইভেন্ট আপনারা এখান থেকে দেখতে পাবেন। আর একটা ফাংশনালিটি অ্যাড করার খুব ইচ্ছা আছে, সেটা হলো ক্যালেন্ডার ট্যাবের নিচে আমাদের একটা মনিটর থাকবে, অর্থাৎ একটা প্লেয়ার যদি আমরা অ্যাড করি সেই প্লেয়ারের মাধ্যমে ডিরেক্টলি আপনারা এখানে জুমে জয়েন করতে পারবেন, অর্থাৎ জুমের লিঙ্ক দিয়ে জুম ডাউনলোড করা বা ব্রাউজার থেকে দেখতে হবে না, আমাদের প্ল্যাটফর্মের মধ্যেই দেখতে পাবেন। এখানে আমাদের আছে অ্যাসাইনমেন্ট, যেখানে আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবেন এবং অ্যাসাইনমেন্ট সাবমিট করার পরে ব্যাক এন্ডে আবার অ্যাডমিন বা ইনস্ট্রাক্টর এটা দেখতে পাবে, আপনাদেরকে মার্ক দিতে পারবে। মার্ক দেওয়ার পর আমাদের লিডার বোর্ডে সেই ডেটাগুলো আবার চলে যাবে। লাস্ট 7 দিনে কে ফার্স্ট হইলো, লাস্ট 30 দিনে কে ফার্স্ট হইলো, কার স্কোর বেশি ছিল, এবং সাবমিশন গুলো আমরা এখানে ব্যাক এন্ড থেকে চেক করতে পারবো। এটা আমাদের অ্যাডমিন অ্যাক্সেস আর ইউজার অ্যাক্সেসটা আলাদা, এখানে এতগুলো ফাংশনালিটি থাকবে না। অ্যাডমিন প্যানেল যদি দেখাই তাহলে অ্যাডমিন প্যানেলে অনেক ফাংশনালিটি আছে, যেখানে ম্যানুয়ালি ইউজার এনরোল করানো যায়, কমিউনিটির সেটিংস গুলো চেঞ্জ করা যায়। আমরা এটার ভিতরে ইমেল মার্কেটিংটা নিয়ে আসছি যাতে ইমেল মার্কেটিং এর জন্য আলাদা প্ল্যাটফর্ম ব্যবহার করতে না হয়, আমরা এখান থেকে ডিরেক্ট ইমেল মার্কেটিং যেন করতে পারি। মোটামুটি 2.5 দিনের ভাইব কোডিং, মানে 2.5 দিনের ভাইব কোডিং এবং খরচ প্রায় $50 মতো। $50 খরচ বিষয় না, বিষয় হলো সময়। একটা প্রম্পট দেওয়ার পরে প্রম্পটটা অনেকক্ষণ বসে প্রসেস করতে হয় এবং মোটামুটি এখন পর্যন্ত 3 থেকে 4 হাজার প্রম্পট দেওয়ার পরে প্রম্পটিং এর উপরে যে একটা দক্ষতা চলে আসছে, এটা আপনাদের সাথে শেয়ার করাটা খুব বেশি জরুরি এখন, কারণ আপনারা অনেকেই এখানে যারা আছেন আমি আশা করি আপনারা সবাই বিগিনার লেভেলের। আমরা আজকে কিছু ভ্যালিডেশন ছিল না, এই জন্য হয়তো বা অনেকে অ্যাডভান্স লেভেলের আসছেন, বসে বসে শুনতেছেন, কিন্তু ম্যাক্সিমামই আপনারা বিগিনার লেভেলের, আপনারা হয়তো বা জানেন না, কিন্তু আমাদের অ্যাডভান্স লেভেলের যারা আছে তারা অনেক অ্যাডভান্স হয়ে গেছে এবং তাদের জন্য এই ভাইব কোডিংটা শেখা এখন জরুরি হয়ে গেছে। এনিওয়েজ অনেকেই ক্লায়েন্ট পাচ্ছেন না। আপনাদের ক্লায়েন্ট না পাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো সময় না দেওয়া। আপনাদের সময় দিতে হবে। তাই রিসেন্টলি আমরা ক্লায়েন্ট অ্যাকুইজিশনের জন্য প্রচুর পরিমাণে সময় দিচ্ছি। ডেডিকেট একজন আমাদের মেম্বার আছে যে 24/7 আমাদের এই ক্লায়েন্ট অ্যাকুইজিশনের কাজেই ব্যস্ত। ক্লায়েন্ট ভ্যালিডেশন, ক্লায়েন্ট অ্যানালাইসিস, এরপরে client prospecting, client reach out, এই প্রসেসগুলো একজনের ডেডিকেটলি করতেছে। তো ক্লায়েন্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সময় দিতে হবে এবং ডেডিকেটেড সময় দিতে হবে। এখানে মানে অটোমেশন করে, আমি অটোমেশনটাকে প্রথম দিকে শুরুর দিকে সাজেস্ট করি না, কিন্তু অটোমেশনটা একটা পর্যায়ে গিয়ে দরকার। যখন আপনার মোটামুটি স্টেবল একটা পজিশন, প্রসপেক্টিং এর জন্য সময় পাচ্ছেন না এবং অটোমেশন দিয়ে অনেক বেশি রিচ আউট করা প্রয়োজন, তখন আপনার অটোমেশনটা দরকার হবে। বাট শুরুর দিকে আপনি অটোমেশন নিয়ে কাজ করবেন কিন্তু অটোমেশন করবেন না। তো এই জন্য বলতেছিলাম আজকের ক্লাসের আমাদের অন্যতম একটা উদ্দেশ্য সেটা হলো কখন থামতে হবে, কখন কোন জায়গায় কোনটা ব্যবহার করতে হবে, কখন কোন জায়গায় ব্যবহার করতে হবে না। আমরা এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আচ্ছা, অনেকেই হয়তোবা একটু ফ্যান্সি মনে হয় এজেন্ট, এআই এজেন্ট, এই জিনিসগুলো শেখার জন্য অনেকেই ফ্যাসিনেটেড এবং জিনিসটা একটু শুনতেও ফ্যান্সি লাগে। AI agent, AI agent, এই টার্মগুলো একটু শুনতে ভালো লাগে। তো অনেকে হয়তোবা এই টার্মগুলো শুনেও জয়েন করছেন। আপনাদের অলমোস্ট দুইটা ক্লাস হয়ে গেছে। আমি আশা করি আপনারা আসলে এআই এজেন্ট, এআই অটোমেশন কি ইনডেপথ ধারণা পাইছেন এবং নিজেরাও হোপফুলি আপনারা দুই তিনটা এজেন্ট Build করছেন। আমাদের অ্যাসাইনমেন্ট ছিল, আপনাদের তিনটে অ্যাসাইনমেন্ট, আমি গ্রুপে দেখলাম অনেকে অ্যাসাইনমেন্ট গুলো সাবমিট করতেছেন এবং প্র্যাকটিস করতেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা প্র্যাকটিস করে যাচ্ছেন এবং সামনের দিকে আগাই যাচ্ছেন। এজন্য ইনশাল্লাহ আমাদের এই 16টা ক্লাস শেষ হওয়া নাগাদ আমরা ইনশাল্লাহ খুব ভালো একটা পজিশনে যাব। আমি আশা করি আপনারা হায়ার মিড লেভেলে থাকবেন, যেখানে আপনাদের একদম এআই অটোমেশন, এআই এজেন্ট নিয়ে ইনডেপথ ধারণা হয়ে যাবে এবং মিড লেভেল থেকে হায়ার মিড লেভেলের অটোমেশন গুলো আপনারা Build করতে পারবেন ইনশাল্লাহ।